এই হচ্ছে মুর্শিদাবাদের সবথেকে আকর্ষণীয় জায়গা Hazarduari প্যালেস। এই যে দেখুন, I love Murshidabad লেখা রয়েছে এখানটায়। এখন আমরা চলে এসেছি হচ্ছে কিরীটেশ্বর মন্দিরে। এটা কিন্তু একটা সতীপীঠ, 51 সতীপীঠের কিন্তু একটি। আর এখানে কিন্তু মা সতীর মুকুট পড়েছিল। কারণ এই হচ্ছে রোশনিবাগের ভেতরে যে মসজিদটা রয়েছে, এই হচ্ছে সেই মসজিদটা। হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও আমরা বেরিয়ে পড়েছি একটি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আর এবারে আমরা চলেছি হচ্ছে নবাবের শহর মুর্শিদাবাদের উদ্দেশ্যে। এখন আমরা চলেছি শিয়ালদা স্টেশনে, আর আমরা রাতের লালগোলা ট্রেনে করে জার্নি করব। তো আমাদের ট্রেন নম্বর হচ্ছে 03191 শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। সেটা রাত 11:30টায় ছাড়ে আর মুর্শিদাবাদ পৌঁছায় কিন্তু 4:08-এ। তো এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন, কিছুটা টাইম আছে, তো ট্রেন আসুক, ট্রেনে উঠে আবার আপনাদের সাথে বাকি ইনফরমেশান শেয়ার করছি। আর এই ট্রেনে যাওয়ার পেছনেও একটা কারণ রয়েছে, কারণ এই ট্রেনটায় গেলে আমরা অনেক সকাল সকাল পৌঁছে যাব, তো কালকের দিনটা আমরা অনেকটা টাইম পাবো এক্সপ্লোর করার জন্য। আর আরেকটা ট্রেনও রয়েছে, আপনারা কিন্তু যেতে পারেন, সেটা হচ্ছে Hazarduari এক্সপ্রেস। সেটা কিন্তু সকালবেলায় ছাড়ে কলকাতা স্টেশন থেকে, আর ওই সকাল 6:30টার দিকে ছাড়ে, আর ওই মুর্শিদাবাদ পৌঁছায় হচ্ছে 10টা 10:30টার দিকে। তো ওইটায় গেলে একটু দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা রাতের ট্রেনে করে যাচ্ছি। তো রাতের ট্রেনে আমরা স্লিপারে জার্নি করছি, এই ট্রেনে কিন্তু স্লিপার আছে, স্লিপারে জার্নি করছি। তো চলুন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। এই আমাদের ট্রেন 11:30-এ শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর আমাদের কোচ হচ্ছে S3। তো চলুন ট্রেনে ওঠা যাক। আমরা আজকেই টিকিট কেটেছিলাম, তাই আমরা দুজন রয়েছি, আর এসি সিট পেয়েছি। তো একটা সিটে আমাদের দুজনকে একসাথে সফর করতে হবে, আমরা দুজন রয়েছি। তো চলুন ট্রেনে যাওয়া যাক। এই আমাদের ট্রেন শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ছেড়ে দিল তার নির্ধারিত সময়। তো এখন বাজে 11:33, 3 মিনিট মতো লেট করেছে। আর এই ট্রেনে কিন্তু আমরা স্লিপারে জার্নি করছি, আর স্লিপারে ভাড়া হচ্ছে মাত্র 100 টাকা। এই ট্রেনে স্লিপার রয়েছে আর কিন্তু জেনারেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু স্লিপারে যেতে পারেন, আর চাইলে কিন্তু আপনারা জেনারেলও যেতে পারেন। জেনারেলে একটু কষ্ট হবে, এছাড়া আপনারা চাইলে কিন্তু স্লিপারেই জার্নি করতে পারেন। সবথেকে বেটার হবে স্লিপারে। রাতের ট্রেন আছে, ঘুমিয়ে ঘুমিয়ে চলে যেতে পারবেন। আর আমরা রাতের ট্রেনে জার্নি করছি, সাইড লোয়ার পেয়েছি, আর এসি সিট, কিন্তু দুজনে জার্নি করব। রাতের ট্রেনে জার্নি করছি, এটাই একটা মজার বেশ, আর কি বলার কিছু নেই সেরকম। আর রাতের ট্রেনে জার্নি করছি তো কিছু দেখানোর সেরকম কিছু নেই। একবারে কিন্তু আপনাদের সাথে দেখা হচ্ছে একদম মুর্শিদাবাদ স্টেশনে নেমে। এই ট্রেন ছাড়তে ছাড়তেই আমরা রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আর রাতের ডিনারে আমরা চিড়ের পোলাও বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। এই দিয়ে এখন রাতের ডিনারটা করব, করে ঘুমিয়ে যাব।
এই আমরা পৌঁছে গিয়েছি ঐতিহাসিক শহর মুর্শিদাবাদে। আর আমাদের ট্রেন ঢোকার কথা ছিল 4:10-এ, ওই 4:25-এ ঢুকেছে, ওই 15 মিনিট মতো লেট করেছে। যাই হোক, এখন পৌঁছে গেছি। আর এখন বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যেহেতু ঠান্ডা বেশ শীত পড়ে গেছে। আজকে নভেম্বরের 25 তারিখ, বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ, বেশ ভালো লাগছে। তো এখন আমরা এখান থেকে হোটেলে যাব। আর আমাদের রাতে তো আপনাদের বললাম আমাদের আরএসি ছিল, তো রাতে কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছিলো, দুজনে কিন্তু সিট পেয়ে গেছিলাম। বেশ ভালোই জার্নি হয়ে গেল। আমার অ্যাকচুয়ালি খুব ভালো লাগে রাতের ট্রেনে জার্নি করতে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রাতের ট্রেনটা খুব পছন্দ করি। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি। এখন এইখান থেকে বাইরে যাব, বাইরে বেরিয়ে একটা হোটেল নিতে হবে। আর আমরা দুদিন যে সাইট সিইং করবো তার জন্য একটা আমরা গাড়ি আগে থাকতে বুক করে রেখেছি। সেই সব কত কী খরচা পড়েছে সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে, পুরো দেখতে থাকুন। আজকের দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, কোথায় কী ঘুরবো, সমস্ত কিছু থাকবে। এখন আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, এখন আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে দেখুন এসকেলেটার রয়েছে, এই এসকেলেটার দিয়ে এখন আমরা চলে যাবো 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাদের বাইরের দিকে বেরিয়ে যেতে হবে। তো চলুন বাইরে গিয়ে আবার আপনাদের সাথে বাকি ইনফরমেশান শেয়ার করব। এই চলে এসেছি মুর্শিদাবাদ স্টেশনের বাইরে, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশন। স্টেশনটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, বাইরের যে লোকটা রয়েছে লোকটা কিন্তু অপূর্ব সুন্দর দেখুন। এখন ঘড়ির কাঁটায় বাজে 5টা মতো, প্রায় 4:45 মতো বাজে। এখন আমরা যাব হচ্ছে হোটেলের দিকে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কোথায় কীরকম হোটেল পাই। আপনাদেরকে সমস্ত কিছু তথ্য শেয়ার করতে থাকবো, দেখতে থাকুন তাহলে। আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটো দাদা নিতে এসছে আমাদেরকে স্টেশনে। তো এখন এই টোটো ধরে এখন যাবো হচ্ছে Hazarduari প্যালেসের সামনে, সেখানে গিয়ে একটা হোটেল খুঁজবো। তো চলুন যাওয়া যাক। এই আমরা হোটেলে চেক ইন করে গেছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 5:30। তো এখন কিছু করার নেই, এখন কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নিয়ে আমরা যাব হচ্ছে সাইট সিইং করতে। তো বেরিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে, আর আমি হোটেলের পুরো ডিটেলসটাও কিন্তু আপনাদের সাথে পরে শেয়ার করছি। এই ফ্রেশ হয়ে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব হচ্ছে সাইট সিইং করতে। আর মুর্শিদাবাদে কিন্তু অনেকগুলি ঘোরার জায়গা আছে, তো পুরো জায়গাগুলো কিন্তু একদিনে কভার করা মুশকিল, তাই আমরা দুদিনে ঘুরে দেখব। আজকে যে আমরা যেগুলো ঘুরে দেখব সেগুলোই আপনাদের সাথে আমি তুলে ধরবো। তো এখন আমি আপনাদেরকে আমাদের যে রুমটা নিয়েছি সেই রুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই আমাদের রুম নাম্বার হচ্ছে 402। এই রুমে ঢুকলে এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, বিশাল বড় খাট, মোটামুটি তিনজন আরামসে থাকতে পারবেন। আর সিলিং ফ্যান রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আর এই পাশে একটা ড্রেসিং টেবিল রয়েছে।
এখানে একটা সোফা রয়েছে। আর এই হচ্ছে এই রুমের ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, জেট স্প্রে রয়েছে, শাওয়ার রয়েছে। এই রুমে কিন্তু গিজার নেই, তবে গিজারের ফেসিলিটি রয়েছে। গিজারের ফেসিলিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরেই দেখুন, এই রুমের বাইরেই এখানে দেখুন গিজার রয়েছে। এখান থেকে আপনারা জল নিয়ে কিন্তু বাথরুমে ইউজ করতে পারেন। আর এখানে একটা ব্যালকনিও রয়েছে, কমন ব্যালকনি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন কমন ব্যালকনি, বেশ বড়, খুব সুন্দর ব্যালকনিটা। আর এবার থেকে একটা সুন্দর ভিউ রয়েছে। আর এই হচ্ছে দেখুন ইমামবাড়া, এই হচ্ছে দেখুন ইমামবাড়া, একদম ইমামবাড়ার পেছনের দিকে এই হোটেলটা। হোটেলটা কিন্তু খুব সুন্দর। মাত্র 600 টাকাতে কিন্তু আমরা এই হোটেলটা বুক করেছি। আপনারাও চাইলে কিন্তু এই হোটেলটা বুক করতে পারেন। আর এই হোটেলের বুক করার জন্য আপনাদের কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে নাম্বারটা শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকেই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর আমরা যে এই রুমটা বুক করেছি, এই রুমটা নেওয়ার পেছনে একটা কারণ রয়েছে। এই রুমটার জানলা থেকে ভাগীরথী নদীর কিন্তু একটা সুন্দর ভিউ রয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন উইন্ডো, আর এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে ভাগীরথী নদী, বেশ সুন্দর। আর এই হোটেলের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, আপনারা কিন্তু এখানে খাবার অর্ডার করে খেতে পারেন। এই যে দেখুন ওনাদের মেনু চার্ট। যে আমরা যে হোটেলটা নিয়েছি, এই যে হোটেল, আমাদের হোটেল অন্বেষা। এই যে দেখুন, এই হচ্ছে দেখুন হোটেল, হোটেল অন্বেষা। তো চলুন, আমাদের টোটো দাদা চলে এসেছে, চলুন এখন তাহলে সাইট সিইংয়ে যাওয়া যাক। এই হোটেল থেকে বেরিয়ে এখন আমরা চলেছি শাহনগর ঘাটে। এখন আমরা গঙ্গা পার হয়ে ওপারে যাব। ওপারে অনেকগুলি জায়গা আছে, সেগুলি ঘুরে দেখব। আর এখানে এই এখন আমরা শাহনগর ঘাটে চলে এসেছি। আর এখান থেকে আমরা টোটো নিয়ে একদম ওপারে যাব। টোটো নিয়ে দুজনের ভাড়া পড়েছে হচ্ছে 70 টাকা। ওপারে যাব, আবার ওখান থেকে কিন্তু ঘুরে আবার এই পারেই আসবো আমরা। তো এই টিকিটটা কিন্তু আপনাদের রাখতে হবে, টিকিটটা কিন্তু ফেরার সময় এখানে কিন্তু দেখবে। আর এই হচ্ছে দেখুন ভাগীরথী নদী, এই ভাগীরথী নদীর এপার থেকে আমরা ওপারে যাব। এই উঠে পড়েছি আমরা নৌকায়। আর আমাদের কিন্তু আমরা তো উঠেছি, সাথে কিন্তু আমাদের যে টোটো ড্রাইভার রয়েছে, টোটো দাদা, সেও কিন্তু টোটো নিয়ে একদম উঠে পড়েছে। এখন আমরা যাব হচ্ছে গঙ্গার ওপারে। আর এই হচ্ছে দেখুন নৌকা, দুটো নৌকাকে একসাথে করে পুরো বাঁশ দিয়ে জিনিসটাকে তৈরি করা, বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। আর এখন ওপারে যাব, গঙ্গার ভিউটাও কিন্তু খুব সুন্দর এখন।
এই এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদ ট্যুরের প্রথম সাইট সিইংয়ে খোশবাগে। এখন এখানে এসেছি, চলুন ভেতরে যাই, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে দেখুন খোশবাগ, চলুন ভেতরে যাওয়া যাক। চলে এসেছি খোশবাগের ভেতরে। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, আর এখানে চাইলে কিন্তু আপনারা গাইড নিয়ে ঘুরতে পারেন। গাইড মোটামুটি 50-60 টাকা নেয়। এখানে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বংশধরের 34টা সমাধি রয়েছে। এটা যদি আপনারা না বুঝতে পারেন, গাইড নিয়ে দেখলে কিন্তু আপনারা প্রপারলি বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে এমনি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা রয়েছি হচ্ছে খোশবাগে। আর সিরাজউদ্দৌলাকে কিন্তু এখানে হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছিল ভাগীরথীর ওপারে। তো ভাগীরথীর ওপার থেকে তার দেহ এনে এখানে কিন্তু সমাধি দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু তার সাথে তার বংশধরের 34 জনকে কিন্তু এখানেই সমাধি দেওয়া রয়েছে। এইটা হচ্ছে দেখুন সিরাজউদ্দৌলার সমাধি। আর এর আশেপাশে অনেক সমাধি দেওয়া রয়েছে, সেগুলো হচ্ছে সিরাজউদ্দৌলার বংশধরের। এইখানে দেখুন একটা মসজিদ রয়েছে। এই যে মসজিদ, আর এই মসজিদের সোজাসুজি দেখুন একদম পুরো মেন গেটটা দেখা যাচ্ছে। এটার পেছনে একটা কারণ রয়েছে, এখানে এমনভাবেই করা হয়েছে, যখন এখানে নামাজ পড়তো, নামাজ পড়ার সময় যদি কেউ আর কি শত্রুরা যদি আক্রমণ করে, সেটা আর কি দেখতে পারার জন্যই কিন্তু একদম এইভাবে জিনিসটাকে তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমাদের খোশবাগ ঘুরে দেখা হয়ে গেল, খুব সুন্দর জায়গা। তো এর পরের গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাব, তো চলুন যাওয়া যাক। এই খোশবাগ ঘুরে এখন আমরা যাব হচ্ছে জগৎবন্ধু ধাম। তো চলুন যাওয়া যাক। এই খোশবাগ ঘুরে এখন আমরা চলে এসেছি হচ্ছে জগবন্ধু ধামে। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, দেখুন। চলুন আপনাদেরকে ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে জগবন্ধু ধাম, চলুন ভেতরে যাওয়া যাক। চলে এসেছি আমরা জগবন্ধু ধামের ভেতরে। আর এই হচ্ছে দেখুন মেন তোরণটা, খুব সুন্দর। আর এই সামনে হচ্ছে মন্দির, আর দুপাশে এরকম গার্ডেন মতো করা রয়েছে, বেশ সুন্দর ভেতরটা। চলুন আপনাদেরকে সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন জগবন্ধু মন্দির, চলুন ভেতরে যাই।
বাহ বাহ, ভেতরটা কিন্তু খুব সুন্দর, দেখুন অপূর্ব। এই হচ্ছে দেখুন জগবন্ধুর ফটো। সকাল সকাল বেরিয়েছিলাম, তো এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। চলুন এখন সকালের ব্রেকফাস্টটা করবো। এই জগবন্ধু যে মন্দিরটা রয়েছে, মন্দিরের পাশেই দোকান রয়েছে, এখানে এখন সকালের ব্রেকফাস্টটা করে নেবো। চলুন, এই জগবন্ধু মন্দিরের পাশেই দেখুন খাবারের দোকান রয়েছে। এখানে পুরি সবজি পাওয়া যাচ্ছে, জিলেপি রয়েছে, গজা রয়েছে। তখন এই দিয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। এই নিয়ে নিয়েছি পুরি সবজি, এখানে পুরি রয়েছে, আর এখানে রয়েছে ছোলা আলু দিয়ে একটা তরকারি, 20 টাকা প্লেট। ট্রাই করা যাক, ভালো। পুরি সবজি খাওয়ার পর এখন আমরা নিয়ে নিয়েছি হচ্ছে কালো জাম, 10 টাকা পিস, বেশ বড় সাইজ, বেশ টেস্টি খেতে। গ্রামের দিকে তো বেশ সুন্দর একটা টেস্ট আছে। জমিয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এরপরে আমরা যাব হচ্ছে কিরীটেশ্বরী, 51 সতীপীঠের কিন্তু একটি। তো চলুন যাওয়া যাক। এই জগবন্ধু মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি হচ্ছে কিরীটেশ্বর মন্দিরে। এটা কিন্তু একটা সতীপীঠ, 51 সতীপীঠের কিন্তু একটি। আর এখানে কিন্তু মা সতীর মুকুট পড়েছিল। চলুন আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে মূল মন্দির। চলুন আপনাদের ঠাকুরটা একটু দর্শন করিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন মায়ের মূর্তি।
আমাদের মুনি ঋষিদের হিসাব মতন 20,000 বছর
ও এখানে এটা মুকুট পড়েনি, তাহলে কি পড়েছে?
খুলি,
মাথার খলিটা পড়েছে,
এটাকে করটি বলা হয়।
করটি।
করটি থেকে কিরীট, বুঝলেন তো?
আচ্ছা, করটি থেকে কিরীটি।
করটিটার মধ্যে আবার তিনটে পার্ট। আমাদের শাস্ত্রে প্রথম পার্টের নাম সূর্য, দ্বিতীয় পার্টের নাম চন্দ্র, আর তৃতীয় পার্টের নাম জ্ঞান।
এখানে শিলাটা লক্ষ্য করে দেখো, তিনটে পাটে রূপান্তর। প্রথম পাটে দেখো রক্ত জবার মালা, দ্বিতীয় পাটে লাল হলুদ জবার মালা, আর তৃতীয় পাটে তিন রকম ফুলের মালা আছে। দেখো, সূর্য চন্দ্র জ্ঞান। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর কিন্তু পূর্ববঙ্গে, রাজশাহী জেলা। নকশার মধ্যে মাকে।
এই হচ্ছে কিরীটেশ্বরী মাতার আদি মন্দির, এটাই কিন্তু প্রাচীন। এই মন্দিরটা কিন্তু পুরো ভেঙে গেছিলো, তাই এটাকে আর সংস্কার করতে পারেনি এই মন্দিরটাকে, তাই নতুন করে কিন্তু আবার এই মন্দিরটি তৈরি হচ্ছে। এই কিরীটেশ্বরী মাতার মন্দির ঘুরে এখন আমরা চলেছি হচ্ছে কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এখন আমরা রয়েছি হচ্ছে কিরীটেশ্বরীর গুপ্ত মন্দিরে। একসময় কিন্তু বর্গীদের অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে কিরীটেশ্বরী মাতার যে ধাতব মূর্তিটি এখানে রাখা হয়েছিল, এছাড়া যে ধনসম্পদ রয়েছে সেগুলো কিন্তু এই মন্দিরে রাখা হয়েছে। তার জন্যই কিন্তু এই মন্দিরের নাম হয়েছে কিরীটেশ্বরী গুপ্ত মন্দির। এই হচ্ছে দেখুন মন্দির, এখানে দুটো শিবের মন্দির রয়েছে, আর এই হচ্ছে মূল মন্দির। কিরীটেশ্বরী গুপ্ত মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি হীরাঝিল প্রাসাদে। হীরাঝিল প্রাসাদ তো এখন আর কিছু নেই, এখন তার স্মৃতিসৌধ এখানে বানানো রয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন স্মৃতিসৌধ হিসাবে বানানো রয়েছে। এক সময় কিন্তু এখানে হীরাঝিল প্রাসাদ ছিল, আর সেটা এখন আর নেই, কালের ক্রমে সেটা ধ্বংস হয়ে গেছে। তো যাই হোক, তো চলুন পরের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি রোশনিবাগে, আর এখানে দ্বিতীয় নবাব সুজাউদ্দিনের সমাধি রয়েছে। তো চলুন আপনাদেরকে একটু ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে দেখুন লেখা রয়েছে সুজাউদ্দিনের সমাধি, আর ভেতরটা এরকম গার্ডেন দিয়ে পুরো করা, বেশ সুন্দর। এখানে একটা মসজিদও রয়েছে, আর এখানে ওনার সমাধিও রয়েছে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দেখুন বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খানের সমাধি, দেখতে পাচ্ছেন? এই যে এই হচ্ছে দেখুন সুজাউদ্দিন খানের সমাধি, এখানে সমাধি দেওয়া রয়েছে। আর এখানে একটা মসজিদ রয়েছে, এখানে কিন্তু নামাজ পড়তেন উনি। চলুন আপনাদেরকে সামনে দিয়ে ওই জায়গাটাও ঘুরিয়ে আনি। এই হচ্ছে রোশনিবাগের ভেতরে যে মসজিদটা রয়েছে, এই হচ্ছে সেই মসজিদটা। মসজিদটা কিন্তু পুরানো আর্কিটেকচারে তৈরি, খুব সুন্দর কারুকার্য। আর এই হচ্ছে রোশনিবাগের ভেতরটা পুরো এরকম। সুজাউদ্দিন খানের যে সমাধি আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু ওনার দ্বিতীয় স্ত্রীর সমাধিও কিন্তু রয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে ওনার দ্বিতীয় স্ত্রীর সমাধি। বেশ সুন্দর ভেতরের জায়গাটা। আর এখানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গাইড পেয়ে যাবেন। গাইড নিয়ে যদি দেখেন প্রত্যেকটা জায়গা কিন্তু খুব ভালো লাগবে। তার সাথে যখন পুরানো ইতিহাসগুলো শুনতে পারবেন আরও ভালো লাগবে প্রত্যেকটা জায়গা। এই গঙ্গার ওপারে যে গেছিলাম আমরা, সেখানের সব স্পটগুলো আমাদের ঘুরে দেখা হয়ে গেছে। আবার চলে এসেছি এপারে। তো এইবারের এখন এই পারের যে স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখবো। তো চলুন যাওয়া যাক। এখন আমরা গঙ্গার ওপার থেকে চলে আসলাম, আর এখন Hazarduari র দক্ষিণ গেট থেকে এখন আমরা Hazarduari র মধ্যে যাচ্ছি। এই হচ্ছে Hazarduari র দক্ষিণ গেট। গঙ্গা পার হয়ে আমরা এখন চলে এসেছি। আর এই সামনে রয়েছে হচ্ছে ঘণ্টাঘর, এই যে দেখতে পাচ্ছেন
প্রত্যেক ঘন্টা ঘন্টা
ঘণ্টাঘর। এখন আমরা চলে এসেছি ওয়াসিফ মঞ্জিলে, শেষ নবাবের তৈরি এই প্রাসাদটি। চলুন এই প্রাসাদটি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ওয়াসিফ মঞ্জিল প্যালেস। চলুন ভেতরে যাওয়া যাক। এইখানে কিন্তু 10 টাকা করে এন্ট্রি ফি রয়েছে। তো চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে প্যালেসের ভেতরে, এরকম পুরো মার্বেলের তৈরি, পুরো মার্বেলের পুরোটা।
এটা কাঠের সিঁড়ি ছিল, সেগুন কাঠের।
কাঠের সিঁড়ি ছিল আগে। এই জানলাগুলোতে দেখুন বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি করা, অপূর্ব সুন্দর সব কারুকার্য। এই হচ্ছে দেখুন প্যালেসের ভেতরে সব পুরানো দিনের সব আসবাবপত্র রাখা রয়েছে এখানে। আর পুরানো দিনের সব বই রয়েছে এখানে দেখুন।
এই দেখুন বেলজিয়াম কাচের 4টি আয়না ড্রেসিং টেবিল, কি অপূর্ব জিনিসটা, অপূর্ব জিনিসটা দেখুন। এই খাটটা কিন্তু ওয়াসিফ আলী মির্জা উনি কিন্তু ব্যবহার করেছিলেন এই পালঙ্কটা, সেটাও এখানে রাখা রয়েছে দেখুন। বেগমের ব্যবহৃত পালকি, এই পালকিতে কিন্তু বেগম যাতায়াত করত। পুরো ভেতরটাই কিন্তু অপূর্ব অপূর্ব। এই জায়গাটা যদি আপনারা না দেখেন অনেক কিছুই মিস করবেন। এখানে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ আছে তাই আমি আপনাদের করে দেখাতে পারলাম। আপনারাও আসলে কিন্তু এই ওয়াসিফ মঞ্জিলটা কিন্তু ঘুরে দেখতে ভুলবেন না, অপূর্ব। এখানে দেখুন দলিল রাখা রয়েছে, কত পুরানো দলিল। এটাই যেরকম 1934 সালের। এই যে দেখুন I love Murshidabad লেখা রয়েছে এখানটায়, একদম ভাগীরথীর তীরে। দুপুরে অনেক ঘোরাঘুরি করেছি, এবার পেটে কিন্তু ছুঁচো ডন দিচ্ছে, তো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। একদম Hazarduari র সামনেই একটা দোকানে এখন আমরা দুপুরে লাঞ্চ করবো। দুপুরে ভাত খাবো না, আজকে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয়েছে। তো চলুন এখানে বিরিয়ানি ঠিক কেমন সেটা একটু টেস্ট করে দেখা যাক। এই চলে এসছে আমাদের চিকেন বিরিয়ানি, বা এরকম বড় সাইজের একটা চিকেনের পিস রয়েছে, সাথে আলুও রয়েছে, সাথে স্যালাড রয়েছে। দাম মাত্র 100 টাকা। এবার টেস্ট করে দেখার পালা ঠিক বিরিয়ানিটা ঠিক কেমন খেতে, খেয়ে দেখা যাক। না, বেশ ভালো, পুরো আমাদের কলকাতা স্টাইল বিরিয়ানি। আমাদের কলকাতায় যেরকম বিরিয়ানি পাওয়া যায় পুরো সেম, দামও মোটামুটি রিজনেবল, খুব ভালো। আপনারা চাইলে ভাত ডাল সবজি এখানে অনেক হোটেল আছে সেগুলোও খেতে পারেন, আর আপনারা চাইলে বিরিয়ানিও খেতে পারেন। এটাও কিন্তু একদম Hazarduari প্যালেসের কাছেই রয়েছে। যেমন ঝটপট বিরিয়ানিটা শেষ করে তারপরে কিন্তু Hazarduari প্যালেস ঘুরতে হবে। চলে এসেছি মুর্শিদাবাদ ট্যুরের সবথেকে আকর্ষণীয় জায়গায়, মুর্শিদাবাদের Hazarduari প্যালেসে। এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে 25 টাকা করে এন্ট্রি ফি, 25 টাকা করে টিকিট কেটে এখন আমরা চলে এসেছি কিন্তু প্যালেসের ভেতরে। মানে প্যালেসের ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, আমরা ওই প্যালেসের চত্বরে রয়েছি। তো চলুন এখন আপনাদেরকে পুরো Hazarduari টা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাই চারপাশটা।
আমার পেছনে যে আপনারা এই Hazarduari প্যালেস দেখছেন, এইটা কিন্তু প্রায় 41 একর জমি নিয়ে তৈরি। আর এই Hazarduari প্যালেসের কিন্তু পুরানো নাম ছিল হচ্ছে বাড়াকোটি ইয়া বড়কোটি। যে Hazarduari প্যালেস দেখছেন, এটা কিন্তু অনেকেই জানেন যে এটা সিরাজউদ্দৌলা বানিয়েছেন, কিন্তু এটা একদমই ভুল কথা। এটা কিন্তু বানিয়েছেন নাজিম হুমায়ুন জা, আর এটা কিন্তু 1837 খ্রিস্টাব্দে ওপেন হয়েছিল। তো চলুন এখন ভেতরটা ঘুরে আসি। ভেতরে কিন্তু আপনাদের আমি কিছু দেখাতে পারবো না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমরা ভেতর দিয়ে ঘুরে আসি, কি কি দেখছি এসে আপনাদেরকে জানাবো। আর বাইরেও কিন্তু অনেকগুলো জায়গা আছে, সেগুলোও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বাইরে গিয়ে ভেতর দিয়ে ঘুরে আসি, তারপরে কিন্তু আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই হচ্ছে মুর্শিদাবাদের সবথেকে আকর্ষণীয় জায়গা Hazarduari প্যালেস, অপূর্ব সুন্দর। এই হচ্ছে Hazarduari প্যালেস। আর Hazarduari প্যালেসের বাইরেই আপনারা দেখতে পারবেন একদম সোজাসুজি হচ্ছে ইমামবাড়া, আর এই পাশে রয়েছে একটা মসজিদ, আর এই পাশে রয়েছে ঘন্টা ঘর। চলুন আপনাদেরকে একদম সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন ঘড়ি ঘর। এই ঘন্টা ঘড়ি দেখে নিলাম। তো এখন চলুন আপনাদেরকে আমি ইমামবাড়াটা একটু দেখিয়ে আনি একদম কাছ থেকে। এই হচ্ছে দেখুন ইমামবাড়া। ইমামবাড়ার I think ভেতরে ঢুকতে দেয় না, তবু দেখছি, চলুন সামনে গিয়ে। এই ইমামবাড়াটা কিন্তু বছরে কিন্তু 9 দিনই খোলা থাকে, যখন মহরম চলে, মহরমের সময় সেই 9 দিনই কিন্তু খোলা থাকে। আর আপনাদেরকে ভেতর থেকে একটু দেখানোর চেষ্টা করছি, তো চলুন আপনাদের দেখাই। এই ভেতরটা ঠিক এরকম দেখুন, ভেতরটা ঠিক এরকম। এই Hazarduari প্যালেসের সামনেই রয়েছে দেখুন একটা মসজিদ। এই হচ্ছে মসজিদ, দেখুন খুব সুন্দর। এই Hazarduari প্যালেসের সোজাসুজি রয়েছে দেখুন বাচ্চাওয়ালি কামান। আর এই কামানটার নাম বাচ্চাওয়ালি হওয়ার পেছনে কিন্তু একটা কারণ রয়েছে, কারণ এই কামানটার যখন তোপ ছাড়া হতো, যে তোপের যে আওয়াজে কিন্তু গর্ভবতী মহিলার গর্ভপাত হয়ে যেত, সেই কারণে কিন্তু এই কামানটার নাম রাখা হয়েছে বাচ্চাওয়ালি কামান। আমাদের Hazarduari প্যালেস ঘুরে দেখা হয়ে গেল। আর ভেতরে আমরা কী কী দেখলাম আপনাদেরকে একটু বলে দিই। ভেতরে ছিল হচ্ছে নবাবদের পরা হচ্ছে পোশাক আশাক, আর ইংরেজদেরও পরা পোশাক আশাক, কিছু তরোয়াল, কিছু বন্দুক, আরও কিছু ব্যবহৃত জিনিসপত্র, সেসবই কিন্তু রাখা রয়েছে। সেটা একটা মিউজিয়ামে রূপান্তরিত রয়েছে। এইটাই আর কি 25 টাকা দিয়ে আপনারা টিকিট কাটলে ভেতরে গিয়ে এই জিনিসগুলো দেখতে পারবেন। তো আমাদের এখন এইটা ঘুরে দেখা হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে মতিঝিল পার্কে। এখানে একটা পার্কও আছে খুব সুন্দর, সেখানে যাব। তো চলুন যাওয়া যাক।
এখন আমরা চলে এসেছি মতিঝিল পার্কে, আর এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে। এন্ট্রি ফি হচ্ছে মাথা পিছু 30 টাকা করে। তো আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি। তো চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে ঠিক কি কি আছে আপনাদেরকে চলুন একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর এই হচ্ছে মতিঝিল পার্কের এন্ট্রি গেট। এন্ট্রি গেটটাও কিন্তু খুব সুন্দর করে বানানো দেখুন। আর এই মতিঝিল পার্কে ঢুকেই আপনারা প্রথমেই দেখতে পারবেন এরকম একটা কামান রাখা রয়েছে, এই যে দেখুন। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। এইখানে আসলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, বাচ্চাদের কিন্তু এন্টারটেনমেন্টের বেশ কিছু জিনিস রয়েছে। দেখুন এখানে যেরকম ট্র্যাম্পোলিন রয়েছে, আর এরকম জিনিসগুলো বানানো রয়েছে, দোলনা টাইপস। এই যে এখানে দেখুন টয় ট্রেন রয়েছে, এই টয় ট্রেনে চড়ে কিন্তু আপনারা পার্কের পুরো একটা রাইডও নিতে পারবেন। বিকালবেলার টাইমটা করে মুর্শিদাবাদ ঘুরে নেওয়ার পরে বিকালবেলার টাইম করে কিন্তু আপনারা কিন্তু এই মতিঝিল পার্কে এসে কিন্তু বেশ অনেকটা টাইম কিন্তু কাটাতে পারবেন। বেশ সুন্দর ভেতরটা। চলুন আপনাদেরকে আরও কি আছে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে পুরো পার্কের ভেতরটা দেখুন, খুব সুন্দর গাছগাছালি দিয়ে বেশ সুন্দর করে সাজানো, যেরকমটা হয় পার্কে ঠিক সেরকম। এখানে আসলে আপনারা এরকম লাইট অ্যান্ড সাউন্ড শোও কিন্তু আপনারা দেখতে পারবেন দেখুন। এই সমস্ত সাইট সিইং কমপ্লিট করে রাতের ডিনার নিয়ে একেবারে রুমে চলে এসেছি। তো ডিনার করে ঘুমিয়ে যাব। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই, পরের পর্বে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো মুর্শিদাবাদের আরও বেশ অনেকগুলি ট্যুরিস্ট অ্যাট্রাকশন, যে ভালো ভালো যে জায়গাগুলি রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আশিস দাস ব্লগ। আজকের মতো এখানেই, টাটা।